আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই কাল থেকে একটা নিউজ দেখতেছেন, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রতিটা প্রতিটা উপজেলায় কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো সংখ্যা কিন্তু অনেকে ফেসবুকে পোস্ট করতেছে, অনেকে ইউটিউবে ভিডিও তৈরি করতেছে, অনেক বড় বড় কোচিং সেন্টার থেকে আমি দেখতেছি কোন কোন উপজেলায় কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো তারা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতেছে। আসলে এগুলো কতটা সত্য আজকের এই ভিডিওতে সে বিষয়ে আমরা আলোচনা করব। আসলে কি এগুলো যারা ইনফরমেশন দিচ্ছে পুরোপুরি সত্য নাকি এর মধ্যে ঘাবলা আছে, সবকিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যারা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সামনে প্রিপারেশন নিয়ে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এসব আউল ফাউল নিউজ আপনারা দেখা থেকে বিরত থাকুন। আমি আপনাদের বারবার অনেক সময় ভিডিওতে বলি, আবারও বলতেছি, এসব ভিউ ব্যবসায়ীরা এরা তাদের ভিউ বাড়ানোর জন্য ইউটিউব চ্যানেলগুলোতে বা ফেসবুক পেজে তারা এসব আউল ফাউল নিউজ শেয়ার করতেছে। আসলে এগুলো কোনোই ভিত্তি নাই। এগুলো শূন্যপদ কতগুলো রয়েছে এগুলো জানা আসলেই পসিবল না, একেবারে অ্যাকুরেট তথ্য দেওয়া আসলে পসিবল না, বুঝতে পারছেন? এগুলো তারা হুদাই আপনাদের সাথে চিটিং করতেছে, জাস্ট ভিউ ব্যবসার জন্য তারা এগুলো ইনফরমেশন শেয়ার করতেছে। আসলে এগুলোর কোনো ভিত্তি নাই, আপনারা এগুলো নিয়ে টেনশন করবেন না, আপনারা জাস্ট পড়াশোনায় ফোকাস দিন, বুঝতে পারছেন? শূন্যপদ আছে, ভালোই আছে, কিন্তু আপনারা যে নিউজগুলো দেখতেছেন এগুলো আসলেই কোনো ভিত্তি নাই, পুরোপুরি ভুয়া নিউজ। তারা তাদের ফেসবুক পেজে গ্রোথ বৃদ্ধি করার জন্য এগুলো আউল ফাউল নিউজ শেয়ার করে। এগুলো শেয়ার করলে বেশি ভিউ হবে, বুঝতে পারছেন, এবং তাদের কোর্স বেশি সেল হবে। সো এগুলো আউল ফাউল নিউজ থেকে বিরত থাকুন আপনারা, আপনারা জাস্ট পড়াশোনায় ফোকাস করুন। হাতে কিন্তু আপনাদের মিনিমাম 3 মাস সময় রয়েছে যদি নির্বাচনের আগে পরীক্ষা হয়। আমার যতটুকু মনে হচ্ছে নির্বাচনের আগে পরীক্ষা হবে না, তো মিনিমাম নির্বাচনের আগে পরীক্ষা না হলে 6 মাসের মতো আপনারা সময় পাবেন। সো এই 6 মাস কিন্তু অনেক সময়। আপনি যদি ডেইলি, বেশি পড়তে বলবো না, ডেইলি 5 ঘন্টা করে যদি পড়াশোনা করেন তাহলে আপনি 100% প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এইবারই শিক্ষক হতে পারবেন। ওকে, তাই আমি বলবো এসব ফেসবুকে বেশি সময় না দিয়ে আউল ফাউল নিউজের দিকে বেশি ফোকাস না করে আপনারা প্রিপারেশন নিন। ডেইলি 5 ঘন্টা করে পড়াশোনা করবেন, 4টা subject Bangla, English, math, GK. Math আর ইংলিশ এই দুটো সাবজেক্টে আপনি মিনিমাম 1.5-1.5 3 ঘন্টা সময় দিবেন, আর বাকি 3 ঘন্টা বা 2 ঘন্টা আপনি বাংলা আর সাধারণ জ্ঞান পড়বেন। ঠিক আছে, এইভাবে আপনি ডেইলি পড়াশোনা করুন, রুটিন ওয়াইজ পড়াশোনা করুন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবারই হবেন, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এসব আউল ফাউল ফেসবুকে যে নিউজগুলো ছড়াচ্ছে এগুলো আসলে কোনো ভিত্তি নাই। তারা আজাইরা এক একজনের ভিডিও দেখে আরেকজন নিউজ দেয়, এইভাবে জাস্ট আপনাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করতেছে। সো এগুলো দেখে আপনারা হতাশ হবেন না। রাজশাহী উপজেলায় বলতেছে অনেকে 5 জন বলছে, অনেকে দেখছি 17 জন বলছে, মানে কারো কথার কোনো ভিত্তি নাই। আসলে এগুলো কোনো কথাই বিশ্বাস করার মতো নয়, বুঝতে পারছেন? তো আপনারা এই শূন্য পদ নিয়ে টেনশনে থাকবেন না, মোটামুটি ভালোই শূন্য পদ রয়েছে। আপনি টার্গেট করবেন একটাও যদি শূন্য পদ থাকে তাহলে আমাকে ওই একটা পদ পেতে হবে, এইভাবে টার্গেট করে পড়াশোনা করবেন। মিনিমাম আপনাকে 75+ পাইতে হবে যদি আপনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে পারেন বা হতে চান, বুঝতে পারছেন?
তো 75+ পেতে গেলে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে পরিশ্রম করে পড়াশোনা করতে হবে, একেবারে বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করতে হবে। প্রথমে আপনার প্রথম কাজ হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস করে আপনাকে ধরতে হবে কোন কোন টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলো সুন্দরভাবে খাতায় নোট করে এই টপিক ওয়াইজ পড়াশোনা করলে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন, ঠিক আছে? এছাড়া বিসিএস এর দশম বিসিএস থেকে একেবারে 49তম বিসিএস পর্যন্ত সবগুলো প্রশ্ন আপনাদের ব্যাখ্যা সহ সলভ করতে হবে। এই কাজগুলো আপনি যদি ভালোভাবে করতে পারেন এবং ডেইলি 5 ঘন্টা করে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনার প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না, বুঝতে পারছেন? এসব আউল ফাউল নিউজগুলো দেখা থেকে বিরত থাকবেন। আশা করি আপনাদের এর ফলে উপকার হবে। এগুলো নিউজ দেখে আপনারা অনেকে হতাশ হচ্ছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা জাস্ট রিল্যাক্স হয়ে ভালোভাবে পড়াশোনা করুন, দেখবেন সফলতা আপনাকে ধরা দিবে। যদি একটা সিটও থাকে ওটাই আপনি পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমার সাথে যারা এখন পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারেননি তারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে চাইলে ফেসবুক পেজে ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform, এটা লিখে সার্চ করলে আপনারা আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট মেসেজ করলে, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা ওইখানে গিয়ে মেসেজ করবেন, আমি সরাসরি আপনাদের মেসেজের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে আমি একেবারে অথেন্টিক নিউজগুলো শেয়ার করে থাকি, বুঝতে পারছেন? তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যাওয়ার আগে আরেকটা কথা বলবো, পড়াশোনায় ফোকাস করুন আর ডেইলি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? বিশেষ করে মুসলিমদেরকে বলতেছি, যারা অন্যান্য ধর্মের তারা অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ পালন করবেন, আর যারা মুসলিম রয়েছেন তারা অবশ্যই ডেইলি 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর ডেইলি মিনিমাম 5 ঘন্টা করে পড়াশোনা করবেন। ওকে, তাহলে দেখবেন অবশ্যই আপনার সাকসেস আসবেই আসবে, বুঝতে পারছেন? তো আজকে আসি, আবার বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।